এডিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সেভেন মডেল পেয়ে যাবেন একদম ফরিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এন ভিএমই পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এটি কিন্তু এইচপি প্রোবুক সিরিজের ফোর ফোর জিরো জি এইট মডেল পেয়ে যাবেন ফুল নানোভাজাল ডিসপ্লেতে পেয়ে যাবেন যারা কিনা মোবাইল কোর্ক স্টেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই জেড বুক সিরিজের মোবাইল কর্ক স্টেশনের এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি রাত দিন টানা চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন গ্রাফিক্স করতে পারবেন থিডিং করতে পারবেন র্যান্ডারিং করতে পারবেন এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারেন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্লয়েন্সিং তো করতে পারবেন পাশাপাশি সব ধরনের র্যান্ডারিং গ্রাফিক্স এগুলো কিন্তু করতে পারবেন প্রবুক সিরিজের আপনার গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু রাইজেন ফাইভ প্রোর একটি প্রসেসর ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজে পেয়ে যাবেন ফুল মেটাল বডির একটি ডিসপ্লে পেয়ে যাবেন একদম আপনার ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাক আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস হ্যালো এভিওান আসসালাম আলাইকুম টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে থাকবে কিন্তু শুধু এইসপির প্রিমিয়াম একদম প্রফেশনাল ল্যাপটপগুলো দেখাবো তো ভিওয়ার্স চলুন দের না করে শুরু করা যাক আজকের ভিডিও ভিওর্স আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটি ল্যাপটপ পার্চেস করলে কিন্তু পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ইয়ার্সের ফি সার্ভিস ওয়ার্ড পেয়ে যাবেন উইদাউট পার্স এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপ কিনলে কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে কিন্তু অরিজিনাল একটা ব্যাগ পেয়ে যাবেন অরিজিনাল একটা চার্জার থাকবে এবং কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় একটা মাউস পেয়ে যাবেন সো ভিওয়ার্স যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোড়াই ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু কোড়াই ফাইভ টেন জেনারেশন পেয়ে যাবেন এইচপি এডিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সেভেন মডেল পেয়ে যাবেন একদম ফর্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন ফুললি নানোয়ে একটি ডিসপ্লে থাকবে ফুল এইচডি ডিসপ্লে ফোর কে পর্যন্ত কিন্তু সাপোর্টেড এই ল্যাপটপটি কিন্তু এসএসডি পেয়ে যাবেন পাঁচশো বারো র্যাম পেয়ে যাবেন কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম একদম ফুল একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি দিয়ে যারা কিন্তু প্রফেশনাল লেভেলের কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন যেটা কিন্তু গ্রাফিক্স থ্রি ডি অটোক্যাট ভিডিও এডিটিং সব কিছু কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুয়েন্ট পক্ষ থেকে শুধুমাত্র সাঁত্রিশ হাজার নয় ইয়ার্স যারা কিনা এইচপি এডিট বুক সিরিজ এ ফাইভ এর ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আউটলুকের কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন এটি কিন্তু কোরআ ফাইভ ইলেভেন জেনারেশন পেয়ে যাবেন ডিডিআর ফোরে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এন ভিএিএমই এসএসডিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এটি কিন্তু ফুল ন্যানো নানব্বালের একটি ডিসপ্লে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন অর্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফিলান্স করতে পারবেন যারা কিন্তু গ্রাফিক্স করবেন র্যান্ডেনিং করবেন থ্রি ডি করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআ পেয়ে যাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এটি কিন্তু ফুল একদম মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন একদম ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টারের পক্ষ থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সোভিওর্স যারা কি এটা এইচপি এডিট বুকের পাশাপাশি প্রবুক লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইচপি প্রবুক সিরিজের ফোর ফোর জিরো জি এইট মডেল পেয়ে যাবেন ফুল ন্যানোভাজাল ডিসপ্লেতে পেয়ে যাবেন একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন এই ল্যাপটপটি কিন্তু কোরআ ফাইভ ইলেভেন সাথে পেয়ে যাবেন ডিডিআর ফোরে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এন ভিএমই পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসএডি পেয়ে যাবেন এটি কিন্তু ফোর কে পর্যন্ত সাপোর্টেড ফুল এইচডি ডিসপ্লে এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটির দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী করতে পারবেন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফিলাংসি তো করতে পারবেন পাশাপাশি গ্রাফিক্স থ্রি ডি র্যান্ডারিং অটোক্যাট এসব কাজও কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুয়েন্টনের পক্ষ থেকে শুধুমাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভিওয়ার্স যারা কিনা মোবাইল কর্ক স্টেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই জেড বুক সিরিজের মোবাইল কর্ক স্টেশনের এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইচপি জেড বুক সিরিজের কিন্তু জেড বুক ফোরটিন ফায়ারফ্লাই জি এইট মডেল পেয়ে যাবেন প্রসেসার পেয়ে যাবেন কিন্তু কোড়াই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু ইলেভেন জেনারেশন এটি কিন্তু ডিডিআর আর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এমএমই এসএসডিতে পেয়ে যাবেন প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলোক কন্ডিশনে আছে এটি কিন্তু ওপেন বক্স কোয়ালিটির একটি ল্যাপটপ ফুল ন্যানোবেলার ডিসপ্লে পেয়ে যাবেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি রাত দিন টানা চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন গ্রাফিক্স করতে পারবেন ডি করতে পারবেন র্যান্ডারিং করতে পারবেন সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নব্বই টাকা ভিহ যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে এইচপি এলিট বুক সিরিজের কোড়াই সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সাড়ে তেরো ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইট থার্টি জি সেভেন মডেল পেয়ে যাবেন এলিট বুক সিরিজের কোড়াই সেভেন টেন জেনারেশনতে পেয়ে যাবেন ডিডিআর আর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এনভিএমএসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এটার কিন্তু ফোর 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 কোর ল্যাপটপ এই ল্যাপটপটি কিন্তু আপনি ধরনের ভারী কাজ করতে পারবেন অর্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্লিয়ান্স কিন্তু করতে পারবেন পাশাপাশি সব ধরনের র্যান্ডারিং গ্রাফিক্স এগুলো কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস এটা কিন্তু ফোর কে পর্যন্ত সাপোর্টেড ফুল এইচডি ডিসপ্লে এটা কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা যারা কিনা এইচপির প্রবুক সিরিজের আপনার গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটার কিন্তু মডেল পেয়ে যাবেন ফোর ফোর ফাইভ জি নাইন মডেল প্রসেসর পেয়ে যাবেন রাইজেন ফাইভ প্রোড একটি প্রসেসার ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজ দিয়ে পেয়ে যাবেন এটি কিন্তু ডিডিআর আর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এমএমএচএএে পেয়ে যাবেন এই ল্যাপটপটির ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এটা কিন্তু আপনি ফর্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ফুল বাজারের একটি ডিসপ্লে ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাক আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস যারা একটু গেমিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন এই ল্যাপটপটির দিয়ে কিন্তু আপনি র্যান্ডারিং গ্রাফিক্স থ্রি ডি অটোক্যাট একদম স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন পক্ষ থেকে শুধুমাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা টোভিআয়ার্স যারা কিনা এইচপি এডিড বুক সিরিজের গেমিং প্রসেসরের একটা ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইট ফোর ফাইভ জি এইট মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু রাইজেন ফাইভ প্রোর একটি প্রসেসর ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজে পেয়ে যাবেন একদম ডিডিআর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এন ভিএম পেয়ে যাবেন এই ল্যাপটপটি কিন্তু দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন এটি কিন্তু সিক্স কোর একটি ল্যাপটপ পেয়ে যাবেন ষোলো এ বি ক্যাশ মেমোরিতে পেয়ে যাবেন এই ল্যাপটপটি ফেস একটি আউটলুক কন্ডিশনে আছে এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ কর করতে গ্রাফিক্স তো করতেই পারবেন আপনি গেমিংও কিন্তু করতে পারবেন ল্যান্ড কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটির দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্ডনের পক্ষ থেকে শুধুমাত্র আর তিরিশ হাজার নয়শো নব্বইটা ভিওয়ার্স ভিডিওর কিন্তু একদম শেষ পর্যায়ে এসেছি তো ভিওয়ার্স এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি টুই নয় একটি ল্যাপটপ প্যাভিলিয়ন সিরিজের কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় এটি কিন্তু প্যাভিলিয়ন সিরিজের ফরটিন এক্স থ্রি সিক্স জিরো মডেল পেয়ে যাবেন কোড়াই ফাইভ থার্টিন জেনারেশনটা পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ওপেন বক্স কোয়ালিটির কিন্তু একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে ফুল মেটাল বডির একটি ডিসপ্লে পেয়ে যাবেন একদম আপনার ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাক আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন এটি কিন্তু কোড়াইফাইভ থার থার্টিন জেনারেশনের ল্যাপটপ এইট জিবি ডিডি আর ফোর র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এন এমএমই এসএসডিতে পেয়ে যাবেন এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটির দিয়ে কিন্তু আপনি সব দামে ভারী কাজ করতে পারবেন কোরাই ফাইভ থার্টিন জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পার্চেস পারবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই ভিওয়ার্স আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শালি মার্কেটের দক্ষিণ পাশে আসবেন মেট্রো রেলের ঠিক পূর্ব পাশে সাদা মেনশনের দোতলা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি ভিওয়ার্স আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটি ল্যাপটপ পার্চেস করলে কিন্তু পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন উইদাউট পার্স এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপ কিনলে কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে কিন্তু অরিজিনাল একটা ব্যাগ পেয়ে যাবেন অরজিনাল একটা চার্জার থাকবে এবং কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় একটা মাউস পেয়ে ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম